গুড মর্নিং সাং মানে আজও ব্লকটা এইটু স্টার্ট করুচি সকাল সকাল আজ বাহারি যাইি বুলি একচুয়াল এটা সিচুয়েটেড ইন ব্যাঙ্গলোর এটা গোটে ছোট মল থিলা তো রোডে একচুয়ালি মতো কিছু টাইম স্পেন্ড করবার কিনা মোটর মো সাং সহিত যাইি মিটিং থিলা তার তো মুচএনএম যাই কিছুটা ক্লথস ট্রায়ে কলি ফস্ট টাইমপ্রাই তা এটি কিছুটা ব্যাগ বি আপনার শো করো গোটে ব্যাগ যেটা কি প্রাইস আরাউন্ড ওয়ান করতেলি করি আজ দিনটার মো কিছু অধিক শুট থিলি জস্ট চিল ওয়াইফ লা আও মুটিকে ট্রায়ে কলি ওইন্ডো সপিংপি म विंडो सपिंग करू करू मत बहुत कि जिन क्यूट क्यूट जिन जो कि मो आखि पूरा लाखीगला कईला चले तप गोटे लिबाम भी नहीं थी तापर टीके ट्राए करी जो बहुत सारा हाट न्यू न्यू निट्स आसाला तो से सब कु एच डी एम बहुत सारा ट्राए कला किसी भी परचेस न करी गोटे बर्गर खाइली मिगडी रू ता आज दिन ये एंड कर